আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমালা বানি আদামা ওয়া কাওলাহুম ইউজান। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের কথা ও কাজ ওজন করা হবে। শুধু ওজন করেই ক্ষান্ত হবে না, বরং ওজনের অবস্থাটা কি হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বর্ণনা করেছেন, ইউতা ইয়াউমাল কিয়ামাতি বির রাজুলিস সামিন ফালা ইয়াজনু ইনদাল্লাহি জানাহা বাউদা। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন একজন স্থূল মোটা দেহের লোককে উপস্থিত করা হবে। আল্লাহ তাআলার কাছে তার ওজন, ওই মোটা ব্যক্তির ওজনটা মাছির ডানার চেয়ে ক্ষীণ হবে, মাছির ডানার সমান হবে না। এক্ষেত্রে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন জলিল কদর সাহাবী হযরত জাহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অত্যন্ত ধনী ছিলেন এবং প্রভাবশালী ছিলেন। হযরত জাহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাসির গোশত, দুধ খেতে তিনি পছন্দ করতেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জাহাককে জিজ্ঞাসা করলেন, জাহাক, তুমি কি জানো খাসির গোশত এবং দুধ খেলে কি হয়? আল্লাহ নবীর সাহাবী তিনি পরিষ্কার ভাষায় বললেন, সেটি হলো যে আমি যখন খাসির গোশত পান করব, দুধ পান করব, আমার শরীরটা অত্যন্ত ভালো থাকে, সুন্দর থাকে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাহাক, তারপরে কি হয় তুমি কি জানো নাকি? জাহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করেছিলেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাহাক, এগুলো খাওয়ার পর, পান করার পর শরীর তো ভালো থাকে, তারপর যেটি হয় সেটি হলো পায়খানা। এই পায়খানার কোনো মূল্যায়ন আছে নাকি? জাহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পায়খানার কোনো মূল্য নাই, দুনিয়াতে নাই। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাহাক, শুনে রাখো, যারা আল্লাহকে বাদ দেয়া জমিনকে আঁকড়ে ধরেছে, ওই সমস্ত ব্যক্তির মূল্য হলো পায়খানার মতো। গোটা পৃথিবীব্যাপী যদি পায়খানায় ঢুকে দেওয়া হয়, ওই পায়খানার যেমন কোনো মূল্য থাকে না, তেমনি করে যারা দুনিয়াকে আঁকড়ে ধরেছে আল্লাহকে বাদ দেয়া, ওই ব্যক্তিগুলো, ওই মানুষগুলোর মূল্য আল্লাহর কাছে মাছির ডানার চেয়ে ক্ষীণ। সুতরাং আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী থেকে যেটি আমরা জানতে পারলাম যে আমাদেরকে দুনিয়াতে চলতে ফিরতে বাঁচতে হলে যা করার দরকার তাই করতে হবে, পাশাপাশি আল্লাহকে ভুলে গেলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলো পরিষ্কারভাবে সুন্দর করে আমরা যেন মানতে পারি। রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।